হবে হোলি উৎসবের আগে আগে কি থাকে? ন্যাড়া পোড়া। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, সবাই বলো বলো হরি বল। তাই গোপাল পুজো তো হবে, তার আগে যেটা হয় হোলি খেলার আগে ন্যাড়া পোড়া, সেটাও কিন্তু হবে। এই যে বাচ্চা কাচ্চারা কিন্তু রেডি করেছে, খুব সুন্দর একটা পুরি বানিয়েছে। দীপাদিও আছে, এই যে দীপাদি, আর ওই যে ছোট দীপাদি। তাহলে আজ আমাদের, কাল আমাদের পূর্ণিমাতে বলো তো। কালকে আগামীকাল, আগামীকাল শুভ সন্ধ্যা সাত ঘটিকাতে এখানেও আছে বাউল, বাউল গান। আর এখানে আছে দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোগ বিতরণ। আর তার আগে আছে নগর পরিক্রমা গোপালকে নিয়ে, আর তার আগে আছে ভোর তিনটে থেকে পুরো কীর্তন। তো এই হচ্ছে আমাদের সেই লেবুতলা বস্তির ঝকমকে আলো। আজকে লেবুতলা বস্তিকে দেখতেও আজকে হচ্ছে ভালো। এটা মেলা প্রাঙ্গণ বস। জয় গোপাল। এই যে আমাদের গোপাল। আর এখানে থামুন, সামনে রেল লাইন দেখে পার হন। থামুন, সামনে রেল লাইন দেখে পার হন, সাবধানে, সামনে রেল লাইন। আর এই হচ্ছে আমাদের স্টেজ, এখনো কাজ কমপ্লিট চলছে, কাজ হবে। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বাসন্তী মোবাইল। এই গানটা বন্ধ করো তো। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে বাসন্তী মোবাইল, বেথুয়াডহরি পাটুলিঘাট রোড, নদিয়া। আর আমাদের সঙ্গে আর একজন আর একজন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে মিধা মার্বেল, মিধা মার মিধা মার্বেল, মিধা মার্বেল, যুগপুর বাজার। মানে সুন্দর বাড়িতে বানাতে গেলে মিধা মার্বেল অবশ্যই প্রয়োজন হবে।
হ্যালো,
আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কমল কালেকশন।
জয় গোপাল, জয় গোপাল। তো আমরা কিন্তু একটা জিনিস কিন্তু সবাই ভুলে যাচ্ছি যে গোপালের অনুষ্ঠানটা কিন্তু আমরা শুরু করছি কিন্তু লেবুতলা থেকে।
আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে মমস কেক, মমস কেক।
তো লেবুতলা সমস্ত সকল সদস্যকে জানাই আমার তরফ থেকে ভালোবাসা।
বিট্টু কিছু বলছে।
তো জয় গোপাল, লেবুতলা বস্তি জিন্দাবাদ। লেবুতলা বস্তি চিরদিন যেন আমাদের সঙ্গে এইভাবে হাতে হাত মিলিয়ে চলে, তাহলে হয়তো সামনে বছর আমরা আরো বড় একটা অনুষ্ঠান করতে পারবো। তো প্রত্যেকটা মানুষকে বলি, যারা যারা আমাদের অনুষ্ঠানে একান্তভাবে এগিয়ে এসেছে বাসন্তী মোবাইল, তো বাসন্তী মোবাইল বেতুয়াডহরি পাটুলিঘাট রোড আমাদের সঙ্গে হাত বাড়িয়েছে মৃদা মার্বেল। তো পরিচালনায় লেবুতলা হোলি উৎসব, অসংখ্য ধন্যবাদ। কালেকশন, অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান বেতুয়াডহরি পাটুলিঘাট রোড, সাকরপাড়। আমাদের সঙ্গে হাত বাড়িয়েছে মমস কেক। এখানে খুব সুন্দর কেক বানিয়ে খাওয়ানো হয়। এছাড়াও আমাদের সঙ্গে আছে যারা, তারা হচ্ছে লেবুতলা, লেবুতলা, লেবুতলা। তো লেবুতলা তরফ থেকে আমরা একান্ত কাম্য করি যে সমস্ত ভক্তবৃন্দ বা লেবুতলা বস্তির যে সমস্ত আমাদের সদস্যরা আছো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চাঁদা দাওনি, প্লিজ আমি রিকোয়েস্ট করছি প্রত্যেকের চাঁদা কমপ্লিট করো, নাহলে আমাদের অনুষ্ঠান চালানো কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। জয় গোপাল।
তো এটা লেবুতলা বস্তি বস, এখানে যত আসবে তত পাবে রস। জয় গোপাল।